ঘরের মধ্যে যদি শান্তি না থাকে, আপনি যত টাকা পয়সা রোজগার করেন, যত অ্যাচিভমেন্টই আপনার হোক না কেন, আপনার কিন্তু সেটা সেরকম কোনো কাজে আসবে না। কারণ ঘরের শান্তিটাই আসলে আসল শান্তি, জীবনের শান্তি। ঘরের শান্তি না হওয়ার জন্য আমরা সাইকোলজিতে অনেক কিছু পড়ে থাকি যে আমাদের এক্সপেকটেশন কম রাখতে হয়, আমাদের লাভ ল্যাঙ্গুয়েজগুলো জানতে হয়। কিন্তু আমি খুব অবাক হই যে অনেক শিক্ষিত মানুষ, অনেক জানাশোনা মানুষও মানুষকে বুঝতেই চেষ্টা করে না। তারা মনেই করে না যে তাদের পার্টনারকে বোঝার দরকার আছে। যদি এই ব্যাপারগুলো নিয়ে কথা হয়, তারা খুব আনইজি ফিল করে, তারা জানতেই চায় না, তাদের পার্টনারকে বোঝা তো দূরের কথা। কিন্তু এই যে অশান্তিটা হয়, এইটার আবার নিতেও পারে না, মেনেও নিতে পারে না। একটা ব্যাপার হচ্ছে কি জানেন, আপনারা বা আমরা সবাই আমরা সবাই সাকসেসের পিছনে দৌড়াই, মানে তথাকথিত যে টাকা পয়সা রোজগার, স্ট্যাবলিশ, নিজেদেরকে সমাজে কিভাবে আমরা দাঁড় করাতে চাই সেরকম চিন্তা করি। কিন্তু পরিবারের কাছে, নিজের আপনজনের কাছে কিভাবে দাঁড়াতে চাই, এটা কখনোই চিন্তা করি না। আর আসলে এই জন্যই না আমাদের গ্যাপটা তৈরি হয়। আমরা আসলে আমাদের পার্টনারকে বোঝার চেষ্টা করি না, বাবা মার সাথে যারা থাকি তাদের বোঝার চেষ্টা করি না, অথবা বাবা মা যারা থাকেন তারা সন্তানদের বোঝার চেষ্টা করেন না, তাদের মনের মতন করে পালতে চান সন্তানদের, তাদের মনের মতন করে গড়তে চান সন্তানদের। সন্তানদের যে একটা চাওয়া পাওয়া থাকে সেটা বোঝার চেষ্টা করে না। এমনকি দেখা যায় যে অনেক সন্তানেরা বাবা মাকেও বুঝতে চেষ্টা করে না। জেনারেশনের গতিতে বাবা মার বিভিন্ন অসম্মান ঘটিয়ে দিচ্ছে বিভিন্ন কারণে। খুব প্যাথেটিক একটা ব্যাপার আসলে এটা। আমি শুধুমাত্র যে হাজব্যান্ড ওয়াইফের কথা বলছি এরকম, আমি শুধু স্পেসিফিক তাদের কথা বলছি না, হাজব্যান্ড ওয়াইফ, আমি সবার কথা বলছি। আসলে আমরা জানি না ভালোবাসাটাকে কিভাবে এক্সপ্রেস করতে হয়, আমরা জানি না কিভাবে কথা রিসিভ করতে হয়, আমরা জানি না কম্প্যাশন কিভাবে দেখাতে হয়, কিভাবে করতে হয়। আসলে এই সব কারণেই আমাদের ভালোবাসাটার খুব কমতি, খুব ডিপে যে ব্যাপারটা হয়, ভালোবাসার কমতি, ভালোবাসার কমতির কারণে আমাদের এত দূরত্ব তৈরি হয়, এত দূরত্ব তৈরি হয়। যদি একটু শেখা যেত, যদি একটু বোঝা যেত ভালোবাসা, আসলে আমরা সবাই তো ভালোবাসা ভালোবাসা বলে চিৎকার করি, তো ভালোবাসার মর্মটা যদি বোঝা যেত, পরিবারটা সুন্দর থাকতো, পরিবারটা আসলে শান্তির জায়গা হতো, মানুষের ঘুম নিয়ে এত চিন্তা করতে হতো না, মানুষের ঘুম নিয়ে এত টেনশন করতে হতো না যে আমি সারা রাত জেগে আছি, শান্তির একটা ঘুম আসতো। এটাই আসলে হওয়া উচিত ছিল। ভালো থাকবেন সবাই। আমার কথা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।